পড়ুয়াদের মিড ডে মিলে প্রোটিনজাত খাবার দিতে স্কুলেই চাষ হচ্ছে mushroom. নজির গড়ল বাঁকুড়ার এক স্কুল। সরকারি স্কুলে মিড ডে মিল একটি গুরুত্বপূর্ণ অংশ। স্কুলে প্রতিদিন পড়ুয়াদের জন্য এই মিড ডে মিলে থাকে নানা পদের খাবার। মিড ডে মিলে কোনোদিন সোয়াবিন আলুর তরকারি আর ভাত বা ডিম ভাত, আবার কোনোদিন খিচুড়ি দেওয়া হয় পড়ুয়াদের। তবে পড়ুয়াদের মিড ডে মিলে প্রোটিনজাত খাবার তুলে দিতে এবার অভিনব উদ্যোগ বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষের। বর্তমানে স্কুলের মধ্যেই বিশেষ পদ্ধতি অবলম্বন করে চাষ করা হচ্ছে mushroom, যা ব্যবহারও হচ্ছে মিড ডে মিলে। স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, মিড ডে মিলের বরাদ্দকৃত অর্থে প্রতিদিন পড়ুয়াদের protein জাতীয় খাবার তুলে দেওয়া সম্ভব হয় না, কিন্তু শিশুর বিকাশে তা অত্যন্ত প্রয়োজনীয়। অন্যদিকে মাশরুমে প্রচুর পরিমাণে protein রয়েছে, ফলে স্কুলের মধ্যেই এই চাষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যেহেতু স্কুলের মধ্যে মিড ডে মিল চলে, সেই জন্য মিড ডে মিলের খাদ্য তালিকায় বাচ্চাদের নতুনত্ব আনার জন্য মেনু চার্টে, সেই জন্য আমি এটা উদ্যোগ নিয়েছি। এবং বাচ্চারা এটা খুব সুস্বাদু এবং পুষ্টিকর এবং ভিটামিন সমৃদ্ধ খাবার, সহজেই চাষ করা যায়। স্কুলের রুমের মধ্যে, পরিত্যক্ত রুমের মধ্যে এটা খুব কম পরিশ্রমেই চাষ করা যায়, সেই জন্যই নিয়েছি এই উদ্যোগটা।
স্কুলের মধ্যে চাষ, আহ, কিভাবে এটা করলেন?
হ্যাঁ, করলাম বলতে আমাদের সরকার থেকে নিউট্রিশনাল গার্ডেন করার একটা প্রভিশন বা অর্ডার আছে, সেই সময় সেই জন্য কিছু সামান্য টাকাও বরাদ্দ হয়েছে আমার স্কুলের জন্য। আমি নতুনত্ব যেহেতু ট্র্যাডিশনাল যেটা কৃষিকাজ বা নিউট্রিশনাল গার্ডেন যেটা বাইরে হয়তো শাকসবজি, সেটা না করে এটা করেছি, কারণ এই কারণে এটার পরিশ্রম কম এবং কম জায়গার মধ্যে সহজে উৎপাদন করা যায় এবং এর পুষ্টিগুণ এবং ভিটামিন খুব বেশি পরিমাণে পাওয়া যায় এবং খেতেও সুস্বাদু, সহজে হজম হয়। হ্যাঁ, সেই জন্য বাচ্চাদের যাতে খাদ্য তালিকায়, মিড ডে মিলের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারি, সেই জন্যই শুরু করেছি।
স্কুলের এমন কাণ্ড দেখে খুশি পড়ুয়ারাও। পড়ুয়া আয়ুষ রায়, অঙ্কিতা নন্দীদের কথায়, এখন স্কুলেই mushroom চাষ হচ্ছে। প্রতিদিন মিড ডে মিলে তা দেওয়া হয়। এই mushroom খেতে যথেষ্ট সুস্বাদু বলেই জানায় তারা।
তোমাদের স্কুলে মিড ডে মিলে দেওয়া হয় mushroom?
হ্যাঁ।
কেমন লাগে খেতে?
সুস্বাদু।
পুষ্টি আছে?
হুম।
কেন চাষ করা হচ্ছে স্কুলের মধ্যে?
যাতে আমাদের মিড ডে মিলের সঙ্গে খাওয়ানো হবে।
এতে কি আছে জানো?
হুম।
কি আছে?
এতে ভিটামিন আছে, পুষ্টিকর বেশি আছে এতে।
মিড ডে মিলে দেওয়া হয়?
হুম।
মাশরুমের উপকারিতার শেষ নেই। Mushroom ডায়াবেটিস, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে যেমন সাহায্য করে, তেমনি হৃদযন্ত্র ভালো রাখার পাশাপাশি কোলেস্টেরলের মাত্রাও কমায়। এছাড়াও মাশরুমে থাকা পুষ্টি উপাদান ক্যান্সার ও টিউমার প্রতিরোধে বেশ সাহায্য করে। সঙ্গে সঙ্গে শিশুদের হাড় ও দাঁত ভালো রাখতেও অত্যন্ত সাহায্য করে এই mushroom.
Bureau report, Oneindia Bangla.